পানি পড়ুক, হাওয়াটা পাস হোক। এইভাবে যে লাইন আমরা খুব সুন্দর করে, যথেষ্ট কোবলা আছে, কোবলা থাকার কারণে আমরা কিন্তু মিলাই নেওয়ার চেষ্টা করছি। তো এতে ওই এর আগে আমরা ওই বিল্ডিং এ সি ইয়া থ্রেড পাইপ দিয়ে করছি, এই বিল্ডিং এ কিন্তু আবার সিপিভিসি দিয়ে করছি। বাড়িওয়ালা থ্রেড পাইপে দিতে বলছিল, পরে আমি বললাম যে না ভাই, এই সিপিভিসি দেন, তাইলে জিনিসটা দেখতেও সুন্দর হবে এবং ফিক্সড হয়ে মিলবে।
পুরুষ না পুরুষ না,
তো সেদিকে কিন্তু খেয়াল রাখছি। তো এখানেও চাবি ছাইরা দিই, এই যে পানি আমার কিন্তু নাইমা যাচ্ছে। তো এই যে দেখেন কোবলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিলছে। আমরা অন্য আর এক বিল্ডিং এ করছি, ওখানে কিন্তু মিলাইতে পারিনি, কারণ নিপিল দিলে বা শর্ট পিস ছোট চাইলে কিন্তু পাওয়া যায় না। এই আমরা এখন প্রতিটা লাইনেই ছাড়িয়ে দিলাম। বিদামেন একটু পুরো লাইনটা নেও আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের লাইনটা, আমার কাছে কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে। টোটালটা কিন্তু এক লেভেল রাখছি, ওয়াটার লেভেলে কোনো স্লোপ নাই, কোনো কিছু নেই, কারণ এখানে আমার স্লোপের কোনো প্রয়োজন নেই। আমরা এই পাইপটা যখনই আপনার এই ওয়াটার ওয়ারিং করবেন কখনো আপ ডাউন করা যাবে না, এক লেভেল, এক লেভেল থাকলে সবাই সম পরিমাণ পানি পাবে।
তো প্রতিতলা লিক বেরানোর কথা না।